मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि जो विषय संघ के प्रधानमंत्री के रूप में मेरे विचार के लिए लाया जाएगा अथवा मुझे ज्ञात होगा, उसे किसी व्यक्ति या व्यक्तियों को तब के सिवाय जबकि प्रधानमंत्री के रूप में अपने कर्तव्यों के सम्यक निर्वहन के लिए ऐसा करना अपेक्षित हो, मैं प्रत्यक्ष अथवा अप्रत्यक्ष रूप से संसूचित या प्रकट नहीं करूंगा।
নমস্কার, আমি সমীর দাস। বেশ কিছুদিন পরে আবার ভিডিও করছি। ইতিমধ্যেই লোকসভার নির্বাচনের ফলাফল প্রকাশ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকারও গঠন হয়ে গেল, কোনো রকম নাটকীয়তা ছাড়াই। তবে এবারের নির্বাচনের ফলাফলে শাসক বিরোধী দুপক্ষই নিজের নিজের মতো করে তাদের জয় দেখছেন। BJP এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএ জোটের মাধ্যমে শেষ পর্যন্ত সরকার ধরে রাখতে পারাতেই তাদের জয় দেখছেন। তবে গদি মিডিয়াকে ব্যবহার করে নির্বাচনের আগে চারশো পারের যে প্রচার চালিয়েছিল BJP, তাতে জোট শরিকদের সাহায্যে কোনো রকমের সরকার গঠন যে আসলে নাই মামার চাইতে কানা মামা ভালো অবস্থা, সেটা কিন্তু BJP র নেতারা মুখে স্বীকার না করলেও ভালোভাবেই বুঝতে পারছেন। বিশেষত নরেন্দ্র মোদীর মতো নেতা, যিনি আমিত্বের অহংকারে শরিক তো কোন ছাড়, নিজের দলের অধিকাংশ নেতাকে প্রচারের আলোর থেকে শত হাত দূরে সরিয়ে রেখেছিলেন, সেই তিনিই যখন সরকার বাঁচাতে জোট সঙ্গীদের হাত ধরে টানাটানি করে পাশের চেয়ারে বসাতে চান, তখন তার ভণ্ড চেহারাটা সবার কাছে স্পষ্ট হয়ে যায়। অপরদিকে India জোট অহংকারী স্বৈরাচারী নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত না করতে পারলেও তার নিরঙ্কুশ আধিপত্যকে খর্ব করার মধ্যেই তাদের সাফল্য দেখছেন।
देश ने नरेंद्र मोदी जी को साफ कह दिया है कि हम आपको नहीं चाहते हैं। And this is the main thing that this election has said. The country has unanimously and clearly stated, we do not want Mister Narendra Modi and Mister Amit Shah to be involved in the running of this country.
স্বাভাবিক অবস্থায় বিরোধীদের এই দাবি যথেষ্ট হাস্যকর লাগত, কিন্তু বিগত কয়েক বছর ধরে নরেন্দ্র মোদী যেভাবে দেশের গণতান্ত্রিক পরিসরকে নিজের কুক্ষিগত করেছিলেন, তাতে বিরোধীদের এই দাবিকে খুব একটা অনার্য বলে মনে হচ্ছে না। সংসদে বিরোধীরা এবার অনেকটাই শক্তিশালী। বিরোধী জোটের মুখ হিসাবে রাহুল গান্ধীর যোগ্যতা প্রতিষ্ঠিত হয়েছে সাধারণ মানুষের কাছে। তবে একটা প্রশ্ন, ফল প্রকাশের পর সরকার গঠন হয়েছে, কিন্তু আগামী পাঁচ বছরের জন্য নাগরিক হিসেবে জনপ্রতিনিধিদের উপর আমাদের কি আর কোনো নিয়ন্ত্রণ থাকবে? বিগত বছরগুলোর অভিজ্ঞতা থেকে এখনই হলফ করে বলে দেওয়া যায়, থাকবে না। নরেন্দ্র মোদীর নিজের দল সংখ্যাগরিষ্ঠতা নেই, তাই এই সংখ্যাগরিষ্ঠতা জোগাড়ের চেষ্টা হবেই এবং সেই চেষ্টা কিভাবে হয় সেটা আমরা সবাই খুব ভালো করেই জানি। শুরু হবে ঘোড়া কেনা বেচা। নাগরিক হিসেবে আমরা এই জিনিস পছন্দ করছি কিনা, আমাদের নিজেদের নির্বাচিত জনপ্রতিনিধি ঘোড়ার মতো বিক্রি হয়ে যাবে সেটা তো আমরা চাই না। কিন্তু জনপ্রতিনিধি বলুন বা রাজনৈতিক দল, কেউ কি আমাদের সেই চাওয়া না চাওয়াকে মূল্য দেয়? এবং ভোটার হিসেবে আমরা এই অন্যায়কে এক প্রকার বলতে গেলে মেনেই নিয়েছি নিরুপায় হয়ে। কিন্তু এর বাইরেও যে কত ধরনের ছোট বড় অন্যায় নাগরিককে প্রতিদিন মেনে নিতে হয় তার কোনো হিসেব নেই। লোকসভা ভোট মিটতে না মিটতেই তার বেশ কিছু নমুনা প্রতিবারের মতো এবারও আমাদের রাজ্যে ঘটেছে। বহু ভোটার ঘর ছাড়া শাসককে ভোট না দেওয়ার অপরাধে। খবরে দেখলাম শাসক দলের নেতাকেই নির্যাতনের মুখে পড়তে হয়েছে তার এলাকায় নিড না পাওয়ার জন্য। সমস্ত রাজনৈতিক দল থেকে সাধারণ মানুষের মুখে সংগঠনের খুব মাহাত্ম্য শুনি, কিন্তু এই সংগঠন যে আসলে কী কাজে লাগে সেটা বোঝা কি খুব অসুবিধের? এরই মধ্যে জনপ্রতিনিধির গুন্ডামি একটি জলজ্যান্ত উদাহরণ দেখালেন অভিনেতা বিধায়ক soham chakraborty. আত্মপক্ষ সমর্থনে যে সাফাই দেওয়ার চেষ্টা করুন না, সেটা যে ধোপে টেকে না সেটা সবাই বুঝতে পারছেন। বেশ বোঝা যাচ্ছে অভিষেক ব্যানার্জি হোক বা নরেন্দ্র মোদী, যেই হোক আমার কিছু এসে যায় না। একজন নাগরিকের এই সাহসী কথাটা উদ্ধত অশিক্ষিত গুন্ডা বিধায়কের সহ্য হয়নি। চাপে পড়ে বহু টালবাহানার পর পুলিশ শেষ পর্যন্ত এফআইআর করেছে, কিন্তু শেষ পর্যন্ত কি গ্রেপ্তার হবেন সোহম, কিংবা তার দল কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেবে তার উপরে, জানি না। তবে একটা কথা বলতে পারি, সোহম যাকে মেরেছেন তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। ভোটের আগে হলে সোহমের শাস্তি অবধারিত ছিল। সে সঙ্গে আরেকটা কথা, সোহম সেলিব্রিটি বিধায়ক, তাই মিডিয়ার নজরে এসছে, হইচই হচ্ছে। কিন্তু দেশ জুড়ে বহু জনপ্রতিনিধি বা নেতা সাধারণ মানুষের সঙ্গে এই ধরনের আচরণ করেন সর্বদা, এবং তার কোনো প্রতিবাদ এবং প্রতিকার হয় না।
নাগরিক সমাজের এই অসহায় আত্মসমর্পণের পাশাপাশি সিআইএসএফ জওয়ান তরুণী কুলবিন্দার যখন কঙ্গনা রানাওয়াতের মতো ক্ষমতাবানের কুমন্তব্যের প্রতিবাদে তাকে চড় মারার সাহস দেখালেন নিজের জীবনকে বাজি রেখে, তখন আইনের চোখে কাজটা যত অন্যায় হোক তাকে সমর্থন করতে ইচ্ছে হয়। কুলবিন্দার ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, চাকরি থেকে সাসপেন্ড হয়েছে, হয়তো ওর চাকরি চলেও যেতে পারে। দেশের আইন মেয়েটিকে যে শাস্তি দেওয়ার দিক তাকে নিয়ে আপত্তি করছি না, কিন্তু আবারও ওকে ওর সাহসের জন্য কুর্নিশ জানাতেই হচ্ছে সাধারণ জনতার পক্ষ থেকে। BJP সমর্থক কঙ্গনা বিভিন্ন সময় তার দলের সমর্থনে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করে প্রচারে থেকেছেন এবং কৃষক আন্দোলনে যুক্ত মহিলাদের একশো টাকায় বিক্রি হওয়া মহিলা বলেছিলেন। বলতে গেলে তার কুকথার পুরস্কার স্বরূপই তিনি দলের টিকিটে জিতে সংসদ হয়েছেন। কিন্তু সংসদ জীবন শুরুর আগেই নাগরিক সমাজের কাছ থেকে যে উচিত শিক্ষা পেয়েছেন, আগামীতে কঙ্গনা এর থেকে কোনো শিক্ষা নেয় কিনা সেটা দেখার। আজকের মতো এখানে শেষ করছি। আমাদের অনুষ্ঠানটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানান, কি বিষয়ে অনুষ্ঠান চান এবং আমাদের সঙ্গে সহযোগী হয়ে উঠতে পারেন। আমরাও চাই এটা শুধু আমাদের channel না হয়ে আপনাদের সবার channel হয়ে উঠুক, সবার মুখপত্র হয়ে উঠুক, নাগরিক মুখপত্র হয়ে উঠুক।